ভার্সিটি প্লাস GST গুচ্ছ ভর্তি প্রস্তুতির একটা পূর্ণাঙ্গ প্রিপারেশন কিভাবে নেওয়া সম্ভব? প্রথমত Target DU 5.0-তে আমাদের ক্লাসগুলো করবা। ক্লাস পিডিএফ দেখার পর এই যে কনসেপ্ট বুক যেগুলো আমরা তোমাদেরকে দিচ্ছি, এই কনসেপ্ট বুকটা ভালো মতো পড়তে হবে। এখন ঢাকা বিশ্ববিদ্যালয় সহ অন্যান্য বিশ্ববিদ্যালয়ে এমসিকিউর উপর অনেক কোয়েশ্চেন আসে, তাই না? সো তার জন্য আমরা রেখেছি বিগত 25 বছরের এমসিকিউ কোয়েশ্চেন ব্যাংক, যা সমাধান করলে এমসিকিউর একটা জোস প্রিপারেশন হয়ে যাবে। এছাড়াও ঢাবিতে কিন্তু রিটেনও আসে, সেই রিটেনের জন্য থাকছে ডিইউ স্পেশাল রিটেন বুক। শুধু কি ক্লাস এবং বই পড়লেই হবে? না, নিজেকে যাচাই করার জন্য সবচেয়ে বড় মাধ্যম হচ্ছে এক্সাম। আর তুমি যেন বাসায় বসে এক্সাম দিতে পারো, এজন্য আমরা পাঠাচ্ছি টার্গেট ডিউ এর একটা OMR বুক। আর এই সবগুলো স্টেপের সমন্বয়ে কমপ্লিট হবে তোমার ভার্সিটি প্লাস GST গুচ্ছের পারফেক্ট প্রিপারেশন। আর এই প্রিপারেশনটা নিতে হলে যুক্ত থাকতে হবে Target DU 5.0-তে।